বন মা সাউন্ডের নিউ তিরিশ আজ মন্তেশ্বর ঢেনুয়া ভাড়া যাচ্ছে, মঙ্গলবার কম্পিটিশান। মাল লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ,
রবি সোম মঙ্গল।
এই মাল ইঞ্জিন সমেত মাল যাচ্ছে দেখতে পাচ্ছ। মঙ্গলবার কম্পিটিশান আছে, অনেক সেট আছে ওখানে দেখতে পাবে ভিডিওতে। আগামীকাল ভিডিও আসছে, বাজার ভিডিও, ওখানে মাল চেকিং পেয়ে যাবে। বন মা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। এটা বন মা সাউন্ডের গোডাউনের রাস্তা, এটা স্টেশনের গায়ে মাল লোড হয়েছে।